আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া কয়, ও সিদ্দিকে আকবর, এই দিনের দাওয়াত যদি দিতে হয়, এই দিনের দাওয়াত দিতে গেলে বিভিন্ন বাধা বিপত্তির সম্মুখীন হতে হবে, বিভিন্ন কাফের মুশরিক তোমার সামনে এসে তোমাকে বাধা দিবে, এমনকি তোমার জীবনও যাওয়ার আর সম্ভাবনা আছে। ও সিদ্দিকে আকবর, বলো না তুমি কি জীবন দেওয়ার জন্য প্রস্তুত নেই? সিদ্দিকে আকবর ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দিনের দাওয়াত দিতে যাইয়া যদি আমি সিদ্দিকে আকবরের জীবন দিতে হয়, ইয়া রাসূলুল্লাহ জীবন দিব, তবুও ঈমান দিব না। সুবহানাল্লাহ। সিদ্দিকে আকবর কয়, নবী গো, জীবন দিব আমি সিদ্দিকে আকবর, ঈমান দিব না। আল্লাহু আকবার। সিদ্দিকে আকবর ডাক দিয়া কয়, নবী গো, জীবন দেওয়ার জন্য আমি সিদ্দিকে আকবর সব সময় প্রস্তুত। আপনারা জবান খুলে বলেন, আমরা যদি হকের জন্য জীবন দিতে হয়, জীবন দেওয়ার জন্য দরকার আছে না নাই? নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, ভালোবেসে শৈল পাশে, ভালোবেসে শৈল পাশে যায়া দেখো মদিনা, মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, বলো মদিনা আশেক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, বলো মদিনা মদিনা। ভাইরে জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখলো নবীজি, জালালউদ্দিন পঁচাত্তর বার দেখলো নবীজি, এতবার দেখিয়া নবী, এতবার দে জ্বালা তাহার জুড়ায় না। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, সবাই মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। একটা জবানও কেউ বন্ধ রাখবেন না, মায়ার সুরে মহাব্বতে বলুন সুবহানাল্লাহ।
আরো জবানটা খুলে বলুন ইয়া রাসূলুল্লাহ। আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিনের একজন সাহাবী ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো গোপনে গোপনে আল্লাহর দিনের দাওয়াত মানুষের কাছে পৌঁছায়া দেন। আমি সাহাবীর মনটা মানে না, আমার মনে চায় প্রাণ ভরে এই জমিনের মধ্যে আল্লাহর একাত্মবাদী দিনের কথা মানুষের কাছে ছড়ায়া দেই। জবানটা খুলে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আরো জবান খুলে বলেন সুবহানাল্লাহ। ওই সাহাবী ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনে চায় আল্লাহর দিনের দাওয়াত মন খুলে এই জমিনের মধ্যে ছড়াইয়া দেই। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, শুধুমাত্র আপনার অনুমতির জন্য আমরা চেয়ে বসে আছি। নবী ডাক দিয়া কয়, সাহাবীরা, এখন আমাদের আশেপাশে তো অনেক কাফের মুশরিক, আমরা যদি সরাসরি কাফের মুশরিকদেরকে দিনের দাওয়াত দিতে যাই, আল্লাহর একাত্মবাদী দিনের দাওয়াত মানুষের কাছে দিতে যাই, আমরা বিভিন্ন বাধা বিপত্তির সম্মুখীন হব, আমাদের প্রাণ নাশের একটা আশঙ্কা আছে। ও আমার সাহাবীরা, তোমরা শোনো, আমরা অমুক দিন অমুক জায়গার মধ্যে একত্রিত হয়ে একটা মিটিং করব, একটা আলোচনা করব। ওই আলোচনার মাধ্যমে আমরা সিদ্ধান্ত করব আমরা কি আল্লাহর দিনের দাওয়াত প্রকাশ্যে দিতে পারি কিনা। আমার রসুলের কথা মতো সাহাবায়ে কেরাম অমুক দিন ওই জায়গার মধ্যে এসে উপস্থিত হইলেন। আমার নবী আপনার নবী বৈশা ডাক দিয়া কয়, ও সাহাবী, এখন তো আমরা গোপনে গোপনে আল্লাহর দিনের দাওয়াত দেই, এই হকের দাওয়াত আমরা গোপনে গোপনে দেই। এখন যদি প্রকাশ্যে দিনের দাওয়াত দেওয়ার প্রসঙ্গ আসে, এই প্রকাশ্যে দিনের দাওয়াত দিতে যাইয়া যদি কোনো ব্যক্তির জীবন দেওয়ার প্রয়োজন হয়, তাহলে সর্বপ্রথম কে জীবন দেওয়ার জন্য প্রস্তুত? ওই সময় ওই মজলিসের মধ্য থেকে একজন সাহাবী লাফ দিয়া দাঁড়ায়া গেছে। দাঁড়ায়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আরো জবান খুলে বলেন আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই দিনকে প্রচার করতে যাইয়া, হকের দাওয়াতকে দিতে যাইয়া যদি কারো জীবন দেওয়ার প্রয়োজন হয়, তাহলে আমি সিদ্দিকে আকবর সর্বপ্রথম জীবন দিতে প্রস্তুত। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। ওরে নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে শুইল পাশে, যায়া দেখো মদিনা, মদিনা মদিনা, আশেক মুমিনের ঠিকানা, বলো মদিনা।
আশিক ও মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশিক ও মুমিনের ঠিকানা, বলো মদিনা মদিনা। বাইরে জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখলো নবীজি, জালালউদ্দিন পঁচাত্তর বার দেখলো নবীজি, এতবার দেখিয়া নবী এতবার দে জ্বালা তাহার জুড়ায় না। মদিনা মদিনা আশিক ও মুমিনের ঠিকানা, সবাই মদিনা মদিনা আশিক ও মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশিক ও মুমিনের ঠিকানা। একটা জবানও কেউ বন্ধ রাখবেন না, মায়ার সুরে মহাব্বতে বলুন সুবহানাল্লাহ। আরো জবানটা খুলে বলুন ইয়া রাসূলুল্লাহ। আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া কয়, ও সিদ্দিকে আকবর, এই দিনের দাওয়াত যদি দিতে হয়, এই দিনের দাওয়াত দিতে গেলে বিভিন্ন বাধা বিপত্তির সম্মুখীন হতে হবে। বিভিন্ন কাফের মুশরিক তোমার সামনে এসে তোমাকে বাধা দিবে, এমনকি তোমার জীবনও যাওয়ার আর সম্ভাবনা আছে। ও সিদ্দিকে আকবর, বলো না তুমি কি জীবন দেওয়ার জন্য প্রস্তুত নেই? সিদ্দিকে আকবর ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দিনের দাওয়াত দিতে যাইয়া যদি আমি সিদ্দিকে আকবরের জীবন দিতে হয়, ইয়া রাসূলুল্লাহ জীবন দিব, তবুও ঈমান দিব না। সুবহানাল্লাহ। সিদ্দিকে আকবর কয়, নবী গো, জীবন দিব আমি সিদ্দিকে আকবর, ঈমান দিব না। আল্লাহু আকবার। সিদ্দিকে আকবর ডাক দিয়া কয়, নবী গো, জীবন দেওয়ার জন্য আমি সিদ্দিকে আকবর সব সময় প্রস্তুত। আপনারা জবান খুলে বলেন, আমরা যদি হকের জন্য জীবন দিতে হয়, জীবন দেওয়ার জন্য দরকার আছে না নাই? এবার আমার নবী আপনার নবী যখন সিদ্দিকে আকবরকে এই কথা বলল, আশেপাশে যত কাফের মুশরিকরা ছিল, সমস্ত কাফের মুশরিকরা সিদ্দিকে আকবরের গায়ের মধ্যে পাথর নিক্ষেপ করতে লাগলো। তারা এই জন্য পাথর নিক্ষেপ করতেছে, এই সিদ্দিকে আকবর জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে, কারণ সিদ্দিকে আকবরকে আর দুনিয়ার মধ্যে বেঁচে রাখা যাবে না, তাদেরকে আর বাঁচিয়ে রাখা যাবে না। এই জন্য যত বাধা বিপত্তি আসুক, হকের পক্ষে থাকারও দরকার আছে না নাই?
এই জন্য যতদিন দুনিয়ার মধ্যে বেঁচে থাকবেন, হক কথা বললে যদি আপনার স্ত্রী বেজার হয় হোক, হক কথা বললে যদি আপনার বাপ বেজার হয় হোক, হক কথা বললে যদি আপনার মা বেজার হয় হোক, কারণ মা বাবা আত্মীয় স্বজন সবাইকে খুশি করতে যে আল্লাহকে নারাজ করা যাবে। এই জন্য যতদিন দুনিয়ার মধ্যে বেঁচে থাকবো আল্লাহ রব্বুল আলামিন হকের পথে থাকার মতো তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।